সুপ্রিয় দর্শক বন্ধুরা আমরা চলে এলাম তান্ত্রিক কবিরাজ কৃষ্ণ ঠাকুরের অফিসে ওনার সঙ্গে একটু সরাসরি সাক্ষাতে কথা বলি আপনাদের আপনারা শুনতে পারবেন আদাব দাদা দাদা নমস্কার দাদা নমস্কার আপনি কি কোনো কাজে আছিলেন নাকি আমি এই মাত্র একটা কাজ শেষ করছি দাদা আমার অফিসে লোক আছে তাদের একটা কাজ শেষ করছি আমি আসলে বইছি তারা আমার অফিস আছে আপনি কি কি রুকের কাজ করেন আমি অবতে কাজ বাইতে করে ছেলে সন্তান হয় না বিদেশ বাবা বলে শত্রু দুশমন

মনে করেন জাগা জমিন নিয়ে ভেজাল শত্রু দমনের কাজ করে যা যেই মেয়েদের বিয়ে শি হয় না ওই মেয়ে বিয়ে ব্যাপারে কাজ করে আরও বিভিন্ন রোগের বিভিন্ন জিনিসের কাজ করে মনে করেন এখন দাদার মুখ থেকেই শুনি মনে করেন দাদার ঠিকানাটা কোথায় আপনার ঠিকানাটা কোথায় আমার বাড়ি দাদা দাদা মমিসিং বিভাগে কলমাঙ্গা থানা পাঁচগা বাজারে আমার অফিস আমি নজাল দিয়ে আগ্নি জাল দিয়ে মায়াজাল দিয়ে নেশরুন জাল দিয়ে আমি কয়েকটা বই আছে আমার কাছে এই বই কয়েকটা বই দিয়ে আমি আসামের বই আছে এই বই দিয়ে আমি কাজ করি আমি মা কালীর আসনে বসে আমি মা কালীকে দিয়ে হাজির করে আমি কাজ করি কাজে পড়ে আমাকে খুশি করে আমি সব ঘন্টার ভিতরে আমি কাজ করি